এই কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো।
এই শোনো, তোমার এই জিনিসগুলো আমার একদম পছন্দ না। তুই পাশের বাড়ি কাকিমার সঙ্গে কথা বলো না কেন?
এই শোনো, আমি সব ফালতু লোকের সাথে না কথা বলতে পারবো না। এমনি আমি যাত্রার সাথে কথা বলি না।
কিসের এত অহংকার তোমার? রূপের অহংকার?
না, আমার কোনো রূপের অহংকার নেই।
হ্যাঁ ঠিকই তো, তোমার যেটা নেই তুমি সেটা নিয়ে অহংকার কর।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
সকাল সকাল দেবী দর্শন হয়ে গেছে, মনে হয় আজকে সারাদিনটা ভালোই যাবে।
দেবীর আরাধনা ঠিক মতো না করতে পারলে দেবী কোন সময় কোন রূপ ধারণ করবে ধারণাও করতে পারবা না।
আচ্ছা, মা দুর্গা একা একা বাপের বাড়ি যায়, তুমি আমার সাথে করে নিয়ে যাও কেন?
তুমি তো শিব না, তুমি হইলা কলির কেষ্ট, সুযোগ পেলে রাসলীলা শুরু করে দাও তার জন্য।
এই শোনো, তোমার থেকে আমি বেশি পড়াশোনাও জানি, আবার তোমার থেকে বেশি বুদ্ধিমানও।
তারপরেও তুমি আমার বাড়িতে বাসনই মাজো। এ বিউ, শুনলাম তুই নাকি পাঁচ কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে, এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই পাঁচ কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ, এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
এই শোনো, আমাকে না ফেলনা মনে করো না, আমাকে যেন কত লোকে দেখতে এসেছিল, সবাইকে রিজেক্ট করে তারপরে তোমার দাদাকে বিয়ে করেছি।
হয়তো তাদের কারো কপালে দুঃখ লেখাই ছিল না।
এই
সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেচির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
শোন আমার হারাম জাদি, আমি তোর হারাম জাদা।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো। বাবু।
কই গো, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, পয়সা দাও, আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ, লিপস্টিক খাও যারে, টাকা চাওগা তারে। লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিথ্যে কথা বলতে আমার বারবার ভালো লাগে না।
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকার ছবি বের হবে না?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, ওনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
এই যে কোথায় যাচ্ছেন? চোখে দেখেন না এটা মহিলাদের টয়লেট?
হ্যাঁ, লেখা তো আছে মহিলাদের টয়লেট, কিন্তু এটা তো লেখা নাই যে ছেলেরা ঢুকতে পারবে না।
আপনি কি পাগল নাকি? লজ্জা করে না মহিলাদের টয়লেটে ঢুকতে?
আরে ম্যাডাম, আপনি এত রাগ করতেছেন কেন? সমস্যা নাই, আমি বসেই প্রস্রাব করব।
আচ্ছা ঠাকুরপো, বলছি তুমি কি কোনোদিন হাসো না?
কেন বৌদি হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
না, তোমাকে কোনোদিন হাসতে দেখিনি তো ওই জন্যই বলছি।
ও, তার মানে তুমি চান করো না বৌদি?
আরে হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো, আমি তো রোজই চান করি।
না, আমি চান করতে তোমার কোনদিন দেখিনি তো ওই জন্যই জিজ্ঞেস করলাম।
বলো, তোমার শাশুড়ি তোমার মা হয়?
আমার শাশুড়ি আমার মা হয়।
এবার বলো, তোমার দেওর তোমার ভাই হয়?
আমার দেওর আমার ভাই হয়।
এবার বলো, তোমার ননদ তোমার বোন হয়?
এই, আমার সাথে সম্পর্কের খেলা কেন খেলছিস? শাশুড়িকে মা বলতে বলেছিস বলেছি, দেওরকে ভাই বলতে বলেছিস বলেছি, ননদকে বোন মানতে পারবো না, বুঝেছিস?
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ। শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
ঠিক আছে, টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টি দেবো।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বইলেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরকম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান তারপর চিকিৎসা করব।
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
আমার বাড়ির থেকে আমার বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে ভুলে যাও।
কেন? আমার মধ্যে কিসের কমতি আছে?
তোমার টাকা নেই।
শোনো, তুমি যদি আমার না হও তাহলে এই পৃথিবীতে কারুর হতে দেবো না।
কেন? ও যদি তোর হতো তাহলে সবার হতে দিতিস?